হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। এটা হচ্ছে ঈদের সেকেন্ডের ভিডিও। আমরা বাইরে ছিলাম সারা রাত, বাইরে থেকে তারপর সকাল 6টা বাজে এখন রুমে আসছি ঘুমানোর জন্য, বা কারোই ঘুম আসছিল না, এর জন্য আমরা আবারও বাইরে বের হলাম। আর আমরা যাচ্ছি এখন দোহার দিকে। দোহার চারিপাশেই সমুদ্র, এই জন্য দোহাটা আমার কাছে খুবই ভাল লাগে। যেদিকে তাকাই, তো ড্রাইভ করার পরে বা হেঁটে যদি একটু সামনে যাই, ওই দিকেও সমুদ্র পাওয়া যায়। আর যেহেতু সকাল ছিল, সকালে সমুদ্রের পাশে খুব ভাল লাগে, কারণ অনেক বাতাস থাকে। আর অলরেডি এখানে গরম চলে আসছে। সকাল 6টা বাজে, বাট তারপরেও মনে হবে পুরা দুপুর, মানে অনেক গরম। আর তাহিম অলরেডি পিছনে ঘুমিয়ে গেছে। আমি ওকে বলছিলাম যে চলো, তোমার যেহেতু ঘুম চলে আসছে, আমরা এখন বাসায় যাই। তারপরও বড় বড় করে চোখ করে তাকাচ্ছিল আর বলছিল, না, আমি বাসায় যাব না, আমার কোনো ঘুম আসেনি। আমার খুব এখন কক্সবাজারের কথা মনে পড়ছে, কারণ কক্সবাজার যখন আমরা যাই, সারা রাত জার্নির পর যখন সকালবেলা ডলফিন মোড়ে বাসটা থামে আর দূর থেকে যখন সমুদ্রের একটু ভিউ দেখা যায় বা আকাশটা পুরা ব্লু থাকে, মানে ওই জিনিসটা দেখতেই অনেক স্যাটিসফাই লাগে। আর এইখানে ওইরকম লাগছিল অনেকটা। এটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা খুবই সুন্দর। বাংলাদেশে থাকতে দেখতাম টিভিতে যখন কাতার নিয়ে কোনো নিউজ হতো বা কোনো কিছু দেখাতো, তখন সবসময় এই বিল্ডিংগুলাই দেখাতো। I mean, কাতারের কোনো নিউজ মানেই এই জায়গাটাকেই বেশি ফোকাস করা হতো। আমরা আরেকটু সামনে শেরাটন পার্কের ওখানে যাচ্ছিলাম, বাট রাস্তায় এই জায়গাটার মধ্যে এরকম পাখি দেখে আমরা এখানেই সবাই নামলাম। আর এত সুন্দর লাগছিল, এখানে সবাই আসছিল, ওদেরকে খাবার দিচ্ছিল আর ওরাও খাচ্ছিল একসাথে, অনেকগুলা পাখি। তারপর তাহিম দৌড়াদৌড়ি করছিল আর ওগুলা সব উড়ে যাচ্ছিল। প্রথম ভয় পাচ্ছিল, পাখিগুলোর কাছে যাচ্ছিল না, বাট আস্তে আস্তে ওর ভয়টা কেটে গেল, ও খুব এনজয় করছিল। আমার একটু গরম লাগছিল, এই জন্য আমি দূরে একটা গাছের নিচে বসার জায়গা আছে, আমি ওখানে বসেছিলাম। অনেকক্ষণ বসে থাকার পরে আমি ভাবছিলাম যে আমি একটু যাই ওদের সাথে, যে একটু ভিডিও করি, ছবি তুলি। আর আমি একটা পাখি ধরার ট্রাই করছিলাম, বাট পারিনি। তারপর পিছনে ওই কাতারি ভাইয়াটা, তার কাছ থেকে আমি পাখিটা নিলাম, নিয়ে আমি আবার সাইফকে দিক দিয়ে ভয় দেখানোর ট্রাই করছি। আর তামিম আসছিল আমার কাছে, চাচ্ছিল পাখিটা ও নিবে, ও টাচ করবে। ছোট বাচ্চাটা কত কিউট, তাই না? আমি ওর কাছে নিয়ে যাচ্ছিলাম, বাট ও একটুও ভয় পাচ্ছিল না, ও আরো সামনে আসছিল, টাচ করছিল। দেন আমাদের বয়েজগুলো বলতেছিল যে ওরা অনেক টায়ার্ড, আর বাইরে থাকবে না, এখন বাসায় যাবে। আর বাসায় যাবার আগে ওরা বাইরে খাবে, তারপর বাসায় যাবে। আমরা একটা বাঙালি রেস্টুরেন্টে যাব এখন, ওইখানের আলু ভাজি আর পরোটাটা অনেক মজা, ওইটা খাবো আজকে সবাই মিলে। রেস্টুরেন্টে যেয়ে দেখি আজকে আলু ভাজিটা নেই, এজন্য আমরা ডাল ভাজি, গরুর মাংস, গরুর নলি এগুলো দিয়ে খেলাম। খাওয়া দাওয়া শেষ করে আবার রসমালাই ছিল, অনেক মজা, সেটা সবাই ট্রাই করলো। আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অ্যান্ড ব্যাকগ্রাউন্ডে আজকে অনেক বেশি নয়েজ থাকতে পারে, কারণ আমি এখনও বাইরে বাইরে বসে আমি এখানে ভয়েস দিচ্ছি।